হতাশার কিছু নেই। আমি মনে করি তরুণদের ক্ষেত্রে যারা বিদেশে যেতে চায়, আমি ইতিমধ্যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে টিটিসি স্থাপনের মাধ্যমে, অর্থাৎ কারিগরি দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে যা তারা যেন দক্ষ শ্রমিক হয়ে বিদেশ যেতে পারে, সেন্টার নির্মাণ করা হবে, যে সেন্টারের মাধ্যমে তারা নিয়মতান্ত্রিকভাবে তরুণরা প্রশিক্ষিত হয়ে বিদেশে যাবে। তাহলে সেক্ষেত্রে তারা একটা ধারণা এখান থেকে পাবে। আমরা এখান থেকে বলেছি, আমরা স্পষ্ট, আমি আজকে তোমাদের সামনে বলে দিচ্ছি, যে তরুণরা বিদেশ যেতে চায়, যে তরুণরা বিদেশ যেতে চায়, একদিকে তাদেরকে আমরা এখানে প্রশিক্ষিত করব, অপরদিকে আমার নির্বাচিত পাঁচ বছরে যে তরুণ তরুণীরা বিদেশ যেতে চায় তাদের পাসপোর্টের খরচ আমি নিজের দায়িত্বে করে দিয়ে তাদেরকে বিদেশ পাঠানোর জন্য দক্ষ শ্রমিক করে বিদেশে পাঠাবো ইনশাল্লাহ। এটা একটা আমি ব্যক্তিগতভাবে আজকে তোমাদের সামনে বলে দিচ্ছি। দুই উপজেলার যত প্রবাসে যেতে চায়, যত তরুণরা যেতে চাবে, প্রত্যেক তরুণের পাসপোর্টের দায়িত্ব আমি নিয়ে নিলাম। আমি নিজ দায়িত্বে তাদেরকে পাসপোর্ট করে দক্ষ শ্রমিক করে বিদেশ পাঠাবো ইনশাল্লাহ। অতএব আমার মনে, আমি মনে করি এই ক্ষেত্রে এই উদ্যোগগুলো নিলে আমাদের এই ছাত্র জীবন শেষে আর কর্মজীবনে যেতে যে হতাশা, এটা থাকবে না ইনশাল্লাহ। ধন্যবাদ।